তবে থেকেই BJP রামকে রক্ষা করার দায়িত্ব নিয়েছে, তবে থেকেই বিপদে ফেলেছে হিন্দু ধর্মের মানুষদেরকে। যে দেশের রাষ্ট্র ব্যবস্থা দায়িত্বে আছে BJP সরকার, যে রাজ্যে যাচ্ছেন সেই রাজ্যের ক্ষমতায় আছে BJP সরকার, অথচ মানুষ বিপদে পড়ছে।
কুম্ভ থেকে পুণ্যার্থীরা ফিরছেন এবং দেখা গেল যে কার্যত এক্সপ্রেস ট্রেনগুলো ভাঙচুর করছে পুণ্যার্থীরা, কি বলবেন?
না, তীর্থযাত্রীরা যাতে সুব্যবস্থা থাকে তার দায়িত্ব ছিল সরকারের। এখন তীর্থে কত লোক যাচ্ছেন, তাদের জন্য সেই ব্যবস্থাপনা আছে কি না সেইটাকে রেগুলেট করতে হয়। এই রেগুলেটরি ক্ষমতা সবসময় সরকারের কাছে থাকে। ফলে যা দেখা যাচ্ছে, যেভাবে ভাঙচুর হচ্ছে, যেভাবে মানুষ পদপিষ্ট হচ্ছে, এ থেকে এইটুকু স্পষ্ট হয়েছে যে সরকার এদের জন্যে সুব্যবস্থা করতে পারেনি, পুরোটাই একটা অব্যবস্থার মধ্যে চলেছে। ফলে তার ফলশ্রুতিতে যা হয় সেটাই হয়েছে।
যোগী সরকার বলেছিলেন যে 100 কোটি পুণ্যার্থী এলেও আমি সে ব্যবস্থা সম্পূর্ণভাবে করতে পারবো।
হ্যাঁ, সেটাই বলছি যে যোগী সরকার বলেছিলেন ব্যবস্থা করতে পারবেন, কিন্তু আমরা নিজেদের অভিজ্ঞতার মধ্যে দেখতে পাচ্ছি তিনি পারেননি। তাই বলছি তিনি ব্যর্থ হয়েছেন। আর এই ব্যর্থতা বারে বারে প্রমাণ করে, আপনারা যদি দেখেন যে কেন্দ্রে 2014 সাল থেকেই মূলত মোদী সরকার এসছে, তারপর থেকে এই রাম মন্দির, পুণ্যার্থী সব নিয়ে যত বেশি বেশি আয়োজন করেছে তত বেশি সংকটে পড়েছে। হ্যাঁ, সেই জন্যে মাথায় রাখতে হবে যে 2014 সালে এই BJP সরকার আসার আগেও হিন্দুরা নিরাপদে ছিল, সকল ধর্মের মানুষ নিরাপদে ছিল। রাম মন্দির নিয়ে কাউকে ভাবতে হয়নি, মসজিদ নিয়েও কাউকে ভাবতে হয়নি, গির্জা নিয়েও কাউকে ভাবতে হয়নি, সবাই নিজে নিজে ধর্ম পালন করেছেন। যবে থেকে এরা বলতে শুরু করেছে, যবে থেকেই BJP রামকে রক্ষা করার দায়িত্ব নিয়েছে, তবে থেকেই আরও বিপদে ফেলেছে এই হিন্দু ধর্মের মানুষদেরকে। ফলে যেটা দরকার, এই ধর্মকে রাষ্ট্রের মধ্যে অন্তর্ভুক্ত না করে, ধর্মকে রাজনীতির অংশ না করে, যেটা উচিত সেটা হচ্ছে একটা উপযুক্ত সরকার নিয়ে আসা উচিত, যারা সুষ্ঠুভাবে রাষ্ট্রকে পরিচালনা করতে পারে, মানুষের যে পরিষেবা প্রাপ্য সেই পরিষেবা মানুষের কাছে পৌঁছাতে পারে। যারা ধর্ম নিয়ে রাজনীতি করে তারাই যে ধর্মের রাজনীতি করছে, যে ধর্মকে নিরাপদ করার জন্যে বার্তা দিচ্ছে, আসলে দেখা যাচ্ছে ইন প্র্যাকটিস, বাস্তবের মাটিতে আমরা দেখতে পাচ্ছি যে সেই ধর্মের মানুষ যারা সেই আবেগ নিয়ে তারা পুণ্যার্থী হিসেবে ভ্রমণ করেছিলেন, তারা বিপদে পড়লেন। ফলে একটা মানুষ সে তার পুণ্য স্নানে যাবেন, পুণ্য করার কাজে তিনি যে ধর্মে বিশ্বাস করেন সেই ধর্মকে তার আচার আচরণের পালনের জন্যে সে বেরিয়েছেন দেশের মধ্যেই একটি স্থানে, যে দেশের রাষ্ট্রব্যবস্থা দায়িত্বে আছে BJP সরকার, যে রাজ্যে যাচ্ছেন সেই রাজ্যের ক্ষমতায় আছে BJP সরকার, অথচ মানুষ বিপদে পড়ছে।
ফলে এইটা খুব স্পষ্ট ভাষায় বলে দেওয়া যেতে পারে যে ধর্ম নয়, ধর্ম যে যার পালন করবেন, এই পুণ্যস্নানে মানুষ এর আগেও গেছেন, আগামী দিনেও যাবেন। কিন্তু রাষ্ট্র ব্যবস্থা পরিচালনার জন্য, যে অ্যাডমিনিস্ট্রেশন পরিচালনার জন্য যে দক্ষতা প্রয়োজন, সেই দক্ষতা এদের কাছে নেই। আর সেই দক্ষতা নেই, সেটাকে সেই যে দুর্বলতা, সেই দুর্বলতাকে ঢাকা দেওয়ার জন্যেই তারা এই ধর্মে আশ্রয় নেন।
একদিকে দেখা যাচ্ছে যে এই ট্রেন ভাঙচুরের ঘটনা নিয়ে অনেকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছেন যে এটা যদি অন্য কোনো ধর্মের ধর্মীয় মানুষরা যদি এরকম করতেন ট্রেন ভাঙচুরের ঘটনা, তাহলে এতক্ষণ জুড়ে মিডিয়া থেকে শুরু করে হিন্দুত্ববাদী সংগঠন বা BJP রা তারা একেবারে ত্রাহি ত্রাহি রব তুলত।
দেখুন, আমি কখনোই মনে করি না যে সাধারণ হিন্দু ধর্মের মানুষ, সাধারণ মুসলিম ধর্মের মানুষ, সাধারণ খ্রিস্টান ধর্মের বা অন্য যে কোনো ধর্মের মানুষ তারা এরকমভাবে ভাবেন। কিছু এই কুমতলবী নেতা নেত্রী আছেন যারা ধর্মকে ব্যবহার করেন, করে মানুষকে উস্কে দেওয়ার চেষ্টা করেন। এবং এই যে মানুষের ধর্মীয় আবেগ, ভারতবর্ষের বিভিন্ন ধর্মের মানুষ বাস করেন, প্রত্যেকের নিজস্ব ধর্মীয় আবেগ আছে, সেই আবেগ নিয়ে তারা এখানে ধর্মাচরণ করেন এবং সেই আবেগকে ব্যবহার করে মানুষকে উস্কে দেওয়ার চেষ্টা করা হয়। তাই এই ধরনের কথাবার্তা বাইরে আসে এবং দুর্ভাগ্যজনকভাবে কিছু মিডিয়াও এইগুলোকে সার্কুলেট করে। ফলে মানুষের এই ধর্মীয় আবেগে যখন আঘাত হয়, তখন মানুষ না বুঝেই অনেক সময় অনেক ভুল করে ফেলে। কিন্তু এই যে ভাঙচুর বলুন বা যা কিছু হয়েছে, এতে সাধারণ মানুষ তারা নিজের বাঁচার তাগিদে একটা ট্রেনের মধ্যে জায়গা নেই, সেখানে ঢোকার চেষ্টা করছে। এ দেখবেন এখানে বনগাঁ লোকালেও একই জিনিস হয়, হ্যাঁ, মানুষ ঝুলে যাচ্ছে, ট্রেনের ছাদে উঠছে, এই ধরনের ঘটনা ঘটতেই থাকে। কিন্তু এইগুলোকে বেশি বড় করে দেখিয়ে সাধারণ মানুষের উপর দোষ চাপানোর কোনো মানেই হয় না। আমাদের রেলের, আমরা জানি যে কিছুদিন আগে যে ডিওয়াইএফআই তারা রেলের নিয়োগের দাবিতে তারা প্রতিবাদ কর্মসূচি পালন করেছে। রেলে নিয়োগ করতে হবে, নতুন রেল নিয়ে আসতে হবে, হ্যাঁ, কর্মচারীর সংখ্যা বাড়াতে হবে। দেখবেন এই যে ঝামেলা হয়েছে, যে গোলযোগ হয়েছে, এ কিছুই হবে না। তাহলে আসলে আপনি ট্রেন বাড়াচ্ছেন না, আসলে আপনি কর্মীকে নিয়োগ করছেন না, ফলত যা হওয়ার একটা অব্যবস্থা, চূড়ান্ত অব্যবস্থার মধ্যে দিয়ে এই রাষ্ট্র ব্যবস্থা চলছে। তার ফলশ্রুতিতে যে গণ্ডগোলগুলো হওয়া সেগুলো হচ্ছে। এতে সাধারণ মানুষের কোনো দোষ আমি দেখি না, সেটা যে ধর্মেরই হোক। ধর্মকে তো আমার রাজনীতির অংশ করা উচিত না, ধর্ম নিজস্ব নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। এবং যারা এই ধর্মের উস্কানি দিয়ে মানুষের মধ্যে, সমাজের মধ্যে একটা অশান্তির বাতাবরণ তৈরি করার চেষ্টা করেন এবং সেই একটা অস্বাভাবিক পরিস্থিতি তৈরি করে মানুষের, সাধারণ মানুষের মধ্যে যে একটা অশান্তির বাতাবরণ তৈরি করে, সমাজের মধ্যে একটা অশান্তির বাতাবরণ তৈরি করে তার সুবিধা নেওয়ার চেষ্টা করেন, রাজনৈতিক ফয়দা লোটার চেষ্টা করেন, তারা এই ধরনের প্রচারগুলো করেন। আমার মনে হয় না কোনো ধর্মগুরু বা সাধারণ মানুষ যারা ধর্ম পালন করেন, ধর্ম আচরণ করেন, তারা কখনোই এই ধরনের কথাবার্তা বলেন।